বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা নাইটি ডিজাইন শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম নর্মাল নাইটিকেও যদি এইভাবে একটু ডিজাইন করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এটা আমি সিম্পলভাবেই তোমাদেরকে করে দেখাচ্ছি। তো ফার্স্টেই দেখো আমি কিন্তু এইভাবে করে ভাঁজটা দিয়ে নিয়েছি, শুধু লম্বায় ভাঁজটা দিলেই হয়ে যাবে। এবার লম্বার মাপটা মেপে আমি দাগ কেটে নিচ্ছি, সহজভাবেই দেখাচ্ছি। তো দেখো এখান থেকে কিন্তু আমি 7-এ পয়েন্ট করব। এবার 7 থেকে 6 নামিয়ে দেব, দেওয়ার পরে সামনের দিকেও 6 দেব, দিয়ে মিডিলের যে লাইনটা হয় ওই লাইনটা আমি টেনে নেব। সেম কিন্তু একই নিয়মে এই ফরমারের মানে ছবিটা আঁকতে হবে। তো কিভাবে ড্রয়িংটা আঁকছি তোমরা দেখো, একদম সিম্পল। আমি মাপগুলো সব বলে দিলাম। এইবার আমি দাগগুলো টেনে নিচ্ছি। তো এই যে বগলের লাইনটা যেভাবে মানে রাউন্ড শেপ দেওয়া হয় ঠিক সেইভাবেই দিয়ে দিলেই হয়ে যাবে, এইটুকুই কাজ। এবার দেখো এই যে এই দিক থেকে কিন্তু কোনো কাজ নেই, শুধু নিচের দিকে একটা লাইন টেনে দিলেই হয়ে যাবে। এবার দেখো এখান থেকে সোজা ব্যাকা করে মেলাতে মেলাতে নিচের দিকটাতে মিলিয়ে দিলেই কিন্তু এই ড্রয়িংটা আঁকা কমপ্লিট। তো এবার কিন্তু আমি দাগে দাগে পুরোটা কেটে নেব। তো আমার মনে হয় সব থেকে কিন্তু সহজ ড্রেস হচ্ছে নাইটি কাটিং। কেউ যদি একটু চেষ্টা করে, কাজ যদি নাও জানে, তাহলেও কিন্তু এই নাইটি কাটিংটা করে সে বানাতে পারবে। তো একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, মাপগুলো আমি সব বলেই দিয়েছি। সেম এই মাপে যদি কেটে নাও তাহলে কিন্তু তোমরাও বানাতে পারবে। তো বন্ধুরা এবার দেখো গলা কাটিংটা আমি বলে দিচ্ছি। এই দিক থেকে কিন্তু আমি 2.5 পয়েন্ট করেছি, নিচের দিকটা কিন্তু লম্বাতে আমি 5.5-এর মধ্যে রাখছি। এবার এদিক থেকেও 2.5, এবার চার কোনা বক্স করে রাউন্ড শেপে যেরকম গলা কাটা হয় নর্মালি ওই রকমভাবেই ড্রয়িংটা এঁকে নিয়ে কেটে নিলেই কিন্তু এর কাটিংটা হয়ে যাবে। একদম সিম্পলভাবেই কিন্তু আমি গলার কাটিংটা করে নেব। তারপরে কিভাবে ডিজাইন করব সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো এবার পিঠের মাপটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে কিন্তু 2.5 পয়েন্ট করলাম। এবার নিচের দিকটা আমি কিন্তু 5-এর মধ্যে রাখছি, 5 থেকে 5.5-এর মধ্যে রাখলে ঠিক আছে। এই পিঠটাও কিন্তু একদম রাউন্ড শেপ দিয়েই আমি কাটিংটা করে নেব। তো দেখো রাউন্ড শেপ এঁকে আমি কাটিংটা এবার করে নেব, তাহলে কিন্তু পিঠের কাটিংটাও হয়ে যাবে একদম নর্মালভাবেই। দুটো কাটিংই আমি করে নিলাম।
তো এবার দেখো এই যে আমি এই টুকরো কাপড় থেকে এবার ছোট ছোট করে দুটো হাতা কেটে নেব। তো একদম ছোটোর ওপরে সিম্পল দুটো হাতা হবে। তো হাতার মাপটা বের করে যেভাবে কাটিং করতে হয় সেম আমি ওইভাবে করেই কিন্তু দুটো হাতা কেটে নিলাম। তো এবার দেখো আমি কিন্তু লম্বা করে কাপড়ের টুকরো কেটে নিচ্ছি, কারণ হচ্ছে লম্বা করে কাপড়ের টুকরো দিয়েই আমি সামনে ডিজাইনটা করব। তো এটা দিয়ে কুচি দিয়ে কিভাবে ডিজাইন করব সেটা তোমাদেরকে আমি সেলাই করে আজ দেখিয়ে দিচ্ছি। তো দেখো এবার কিন্তু আমি আগে এই যে গলার রাউন্ডে কুচিটা জুড়ে নেব। তো এই লম্বা কাপড়টা দিয়ে আমি এই কুচিগুলো সুন্দর করে দেখো একটার পর একটা সেট আপ করে আগে জুড়ে নেব। তো এইভাবে পুরো গলাটা আমি কুচি দিয়ে জুড়ে নিলাম। এবার দেখো আমি কি করব, এই যে এই গোল্ডেন কালারের পট্টি কাপড় আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। তো সেম মাপ করে পট্টি কাপড় কেটে নিয়েছি আমি, আর এটা তোমাদেরকে দেখাইনি কিভাবে পট্টি কাপড় কাটতে হয়, তোমাদেরকে আগে অনেক দেখিয়েছি, তাই আজকে আর দেখাইনি। এবার কিভাবে জুড়ছি দেখো, এই যে এই নাইটির সিটটা এবার উল্টিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো উল্টো দিকে কিন্তু আমি এই পট্টিটা জুড়বো। তো আগে দেখো একটা নর্মালি সেলাই দিয়ে রাউন্ডে এটা মিলিয়ে নেব। এবার আমি সোজা করে নিলাম। নেওয়ার পরে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দেব। এই কাটটা দেওয়া কিন্তু খুব জরুরি। আমি প্রত্যেকটা ড্রেসেই তোমাদেরকে বলি ডিজাইন করতে গেলে এই কাটটা দিয়ে দেবে, না হলে কিন্তু সুন্দরভাবে সেট আপ তোমরা করতে পারবে না। এবার কি করছি দেখো, এই যে এই পট্টির কাপড়টা সামনের দিকে নিয়ে এসে হাত দিয়ে সুন্দর করে আগে সেট আপ করব। নখ দিয়ে চেপে চেপে এটাকে সুন্দর করে সেট আপ করে সেট করে নেব। তারপর কিন্তু এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো চাপ সেলাইটা এইভাবে দিয়ে দিলে কিন্তু সামনের সেলাইটা রেডি হয়ে যাবে। তো এবার দেখো এই যে এই সামনের এক্সট্রা যে কাপড়টা, এই পট্টিটা আমি এবার মুড়ে আরও একটা সেলাই দিয়ে দেব। তো দেখো এইভাবে সেলাই দিয়ে এটা সুন্দর করে আরও একটা চাপ সেলাই দিয়ে সেটিং করে নেব। সেটিং করে নিলেই কিন্তু হয়ে গেল এই সামনের পট্টিটা জুড়ে দেওয়া।
তো বন্ধুরা দেখো এবার কতটা সুন্দর হয়েছে, এবার দেখতে কতটা ভালো লাগছে। তো নর্মালভাবেই কিন্তু আমি গলার ডিজাইনটা কেটেছিলাম, কিন্তু এই কুচিটা দিয়ে সামনে এই যে এই বিট কাপড়টা দিয়ে তৈরি করে দিলাম, তাহলে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি তোমাদেরকে এই যে পিঠের পট্টিটা দেখিয়ে দিচ্ছি, সেমভাবেই জুড়ে নিয়েছি, কিন্তু পিঠে আর কোনো কুচি দিইনি। তোমাদের ইচ্ছে হলে তোমরা দিতেও পারো, আমি পিঠটা নর্মালের উপরেই রেখেছি। তো এবার দেখো হাতাগুলোও দেখিয়ে দিচ্ছি, হাতাগুলো আমি কিন্তু সুন্দর করে এই বিট কাপড়টা দিয়ে পট্টি করে দিয়েছি, তাহলে কিন্তু দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইভাবে করেই কিন্তু আমি নর্মাল ডিজাইনটা একটু সুন্দর করে তুললাম। তো এবার আমি পুরো ড্রেসটা রেডি করে তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে।
তো গলার
কুচিটা দেখো কতটা সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। তো একদম নর্মাল সিম্পলভাবে কেটেও কিন্তু আমি একটা সুন্দর করে ডিজাইন দিয়ে দিলাম। তো এইভাবে করে যদি তোমরাও একটা ডিজাইন তৈরি করে দাও তাহলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো ড্রেসটা কিন্তু একদম নর্মাল সিম্পল, তবুও কিন্তু একটু অনেকটাই বেশ সুন্দর ওর একটা দেখতে লাগছে। তো এইভাবে করে আজকের ডিজাইনটা আমি তৈরি করলাম। পুরনো বন্ধুদের আমার কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।